একজন ধর্ষক এবং আমরা বর্তমানে আলোচিত সবচেয়ে বড় ঘটনা যেটা আছিয়া আছিয়া মেয়েটা, যে শিশুটা, সেই শিশুর যে ধর্ষণের কাহিনী, এ ওর সাথে সংঘটিত হওয়া হওয়া ঘটনার জন্য ধর্ষক ধর্ষকের জন্য আমার মতে মৃত্যুদণ্ড যথেষ্ট নয়। সেক্ষেত্রে আর আমরা দেখতে পাচ্ছি যে সেই মৃত্যুদণ্ডের যে আদেশ সেটা আসতেও অতি দেরি হচ্ছে কিংবা সেটার সম্ভাবনাটাও আমরা খুঁজে পাচ্ছি না।
আমি বলতে চাই, একটা তিন বছরের বাচ্চাও সেফ না, একটা তেষট্টি বছরের মহিলাও সেফ না। আমি যেমন সেফ না, আমার একটা ছোট কাজিন যে কিনা এখন হয়তো হাঁটতে পারে না, সেও সেফ না।
সরকার যে সুষ্ঠু ব্যবস্থাগুলো কিংবা শাস্তিগুলো যত দ্রুত নেওয়ার কথা ছিল তার কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। একজন ধর্ষক এবং আমরা বর্তমানে আলোচিত সবচেয়ে বড় ঘটনা যেটা আছিয়া আছিয়া মেয়েটা, যে শিশুটা, সেই শিশুর যে ধর্ষণের কাহিনী, এ ওর সাথে সংঘটিত হওয়া হওয়া ঘটনার জন্য ধর্ষক ধর্ষকের জন্য আমার মতে মৃত্যুদণ্ড যথেষ্ট নয়। সেক্ষেত্রে আর আমরা দেখতে পাচ্ছি যে সেই মৃত্যুদণ্ডের যে আদেশ সেটা আসতেও অতি দেরি হচ্ছে কিংবা সেটার সম্ভাবনাটাও আমরা খুঁজে পাচ্ছি না বর্তমান আইন ব্যবস্থার যেই নেওয়া পদক্ষেপ অনুসারে। তাই আমার মনে হয় যে আমাদের বিচার ব্যবস্থা কিংবা সাধারণ জনগণ, আমাদের সকলের উচিত আছিয়ার পরিবারের পাশে দাঁড়ানো এবং আইন ব্যবস্থার প্রতি এবং বাংলাদেশের সরকার ব্যবস্থার প্রতি আমাদের প্রার্থনা এবং অনুরোধ এবং দাবি যাই বলি না কেন, অতি দ্রুত সময়ের মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা হয় এবং আমাদের সকলকে একটি সমাজে সুস্থভাবে বাঁচার মতো একটি পরিস্থিতি যেন তৈরি করে দেওয়া হয়। আমি যেন রুম থেকে বের হলে আতঙ্কিত বোধ না করি, আমি যেন রাস্তায় হাঁটার সময় অনিরাপদ বোধ না করি, আমার অনাগত ভবিষ্যতের মেয়েরা যেন অনিরাপদ বোধ না করে, আমার সহপাঠীরা, আমার মা বোনেরা যেন অনিরাপদ বোধ না করে রাস্তায় চলার সময়। আমি যখন টিউশনে যাই তখন আমি নিজে নিজের নিজেকে নিয়ে নিজে ভয়ে থাকি। আমি আমার সহপাঠীদের সহপাঠী যেই বান্ধবীরা আছে তাদের তাদের যে ঘটমান পরিস্থিতি সেটা নিয়ে আমি আতঙ্কে আতঙ্কে থাকি এবং যারা শিশু, যে নবাগত যে নবাগত সন্তানেরা আছে তাদের তাদের যে ভবিষ্যৎ হবে সেটাও আমরা সেটা নিয়েও আমরা আতঙ্কিত থাকি। তাই ও তাই আমি সকলের কাছে, আমাদের আইন ব্যবস্থার কাছে অনুরোধ জানাই, বিনম্র অনুরোধ জানাই, দাবি জানাই, অতি দ্রুত সময়ে যেন আমাদের এই সরকার সরকার ব্যবস্থার মাধ্যমে শাস্তি নিশ্চিত করা হয়। শুধু আজকের ঘটনাই নয়, ভবিষ্যতে সংঘটিত যে কোনো ঘটনা এবং অতীতে সংঘটিত সকল ঘটনার জন্য যেন দ্রুততম সময়ে পদক্ষেপ নেওয়া হয়। এই প্রত্যেকটি ঘটনার দায় আমাদের, আমাদের সরকার ব্যবস্থার প্রত্যেকটি জনগণের এবং প্রত্যেকটি উপাদানের। তাই আমি আমি হচ্ছে সকলকে নিজ নিজ অবস্থা থেকে অবস্থান থেকে যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছি।
আমি বলতে চাই, একটা তিন বছরের বাচ্চাও সেফ না, একটা তেষট্টি বছরের মহিলাও সেফ না। আমি যেমন সেফ না, আমার একটা ছোট কাজিন যে কিনা এখন হয়তো হাঁটতে পারে না, সেও সেফ না। ইনফ্যাক্ট আমার মা, আমার দাদি কেউ সেফ না আজকে। আমরা জানি যে রেপ ভিকটিমদের ক্ষেত্রে নাইনটি টু পার্সেন্ট আলামত দুই থেকে তিন বছর পর্যন্ত বডিতে থেকে যায়, কিন্তু এই দুই নাইনটি টু পার্সেন্ট আলামত আমরা রিকভার করতে পারি না। আট বছরের একটা বাচ্চা কাকে ফাঁসানোর জন্য মিথ্যে কথা বলবে? তার বাবা পাগল, তার মা বোন অসহায়, কিন্তু এখনো কেন তার রেপ ভিকটিমটাকে ধরা হয়েছে আমি মানি, কিন্তু সেটা বিচার কার্যকর হতে আমরা এখানে কেউই ধর্ষণকে সাপোর্ট করি না, ধর্ষণ তো বাদে ইফটিজিং কে পর্যন্ত কেউ সাপোর্ট করি না। তাহলে আজকে যারা ইফটিজিং করছে তারা এক মাস পরে, এক বছর পরে বা দশ বছর পরে যে রেপ করবে না বা হচ্ছে কাউকে হচ্ছে ভিক্টিমাইজ করবে না, তার কি গ্যারান্টি? আমরা আজকে ইফটিজারদের ইফটিজারদের কালো হাত যদি ভেঙে দিতে না পারি তাহলে তাদেরকে ধর্ষক হওয়া থেকে আটকাবো কিভাবে? এর শাস্তি হতে, এর বিচার হতে আর কতদিন লাগবে? আমরা চাই আমাদের এই একজন আসিয়া, একজন তনু, একজন মুনিয়া, এরা প্রতীকী, এদের বিচার কার্য যথাসম্ভব দ্রুত কার্যকর করার মাধ্যমে বাকিদের বিচার কার্য পুনরায় তদারকি করা হবে, পুনরায় তদন্ত হবে। আমি চাই না আমার কোনো মা বোন ইফটিজিং কিংবা ধর্ষণের শিকার হওয়ার পর দেখুক যারা হচ্ছে এখানে কালপ্রিট, তারা তারা কোনোভাবে তারা ফ্রিলি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এটা আমি চাই না আমার কোনো মা বোন দেখতে হয় তাদেরকে।